হ্যালো ভিউয়ার, চিনির আজকের পর্বের শুরুতেই দেখানো হয়েছে চিনির সাথে বিয়ে হয়ে গেছে ড্রোনের। দ্রোণের হাতের সিঁদুর ছিটকে চলে গেছে চিনির মাথায়, কিন্তু এ বিয়ে দ্রোণ মানে না। দ্রোণ তার ঠাম্মির কথা অমান্য করতে পারবে না, তাই অপালাকে বিয়ে করতে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আর এদিকে অপালা অপেক্ষা করছে দ্রোণের জন্য, কখন তার দ্রোণ আসবে। মনে মনে একটু ভয়ও পাচ্ছে, চিনিকে বিয়ে করে নেয়নি তো। এদিকে চিনি সে কিন্তু কোন রকম অন্যায় আবদার তার ছোট মালিকের কাছে খাটাবে না। তবে তার বাবা এবং এই ছোট মালিকের বাড়ির সমস্ত সদস্যরা চিনিকে বোঝায়, তোমার সাথে ড্রোনের বিয়ে হয়ে গেছে, তাই তোমার অধিকার আছে ড্রোনকে নিজের করে পাওয়ার। তাছাড়া দ্রোণ তোমায় ভালোবাসে, ভগবানের পায়ে হাত ছুঁয়ে রেখে বলছি, দ্রোণ তোমাকে ভালোবাসে সে কথাও নিজে স্বীকার করতে পারছে না, আর তার জন্য তুমি দ্রোণকে বাঁচাবে না। এসব কথা শুনে কিন্তু চিনি বলে, অবশ্যই এবার তো তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব, দ্রোণকে আমি বাঁচাবো। এবং দ্রোণ বাড়ি পৌঁছে গেছে, সবাই বলে এই দেখো আমাদের নাতি চলে এসেছে। কে বলেছে দ্রোণ পাল্টে গেছে? দ্রোণ একদম বদলায়নি, ও যখন আমায় কথা দিয়েছে বিয়ে তখনও করবেই। বিয়ের মণ্ডপে বিয়ে করতে বসে পড়েছে দ্রোণ আর অপালা, এবং সেখানেই চিনি ফোন করে ড্রোনের মাকে, এবং ড্রোনের মা বলে কি হয়েছে তোর, আমাকে কেন ফোন করেছিস, নে ড্রোনের বিয়ে হয়ে যাচ্ছে তো। তখন চিনি বলে মা যেভাবে হোক ওদের শুভ দৃষ্টি আটকাও, আমি আসছি, আমিই তোমার ছেলেকে বিয়ে করব, তোমার ছেলে আমারই হবে, অন্য কারণ নয়। এ কথা শুনেই অবাক হয়ে যায় চিনির শাশুড়ি মা এবং বিয়ের মণ্ডপে গিয়ে জল ঢেলে এই শুভদৃষ্টি পণ্ড করে। এভাবে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয়েছে দলবল নিয়ে চিনি আসছে এ বাড়িতে ড্রোনের বিয়ে আটকাবে। আর এদিকে সবাই বলছে কি হলো, এমন শাশুড়ি আমরা কখনো দেখিনি যে ছেলের শুভদৃষ্টি একদম মেনে নিতে পারছে না, ভেঙে দিচ্ছে সবকিছু, কেন এরকম করছে? ড্রোনের মায়ের একটাই কথা, তার বৌমা আসছে, তার সাথেই হবে ড্রোনের বিয়ে। এভাবেই আজকের পর্ব শেষ হয়ে যায়।